আমাদের সাথে স্বেচ্ছাচারিতা করবে, অন্যায় করবে এবং জবাবদিহিতার বাইরে গিয়ে যে আচরণ সেটা করবে, এইটা আমরা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে হইতে দিব না। এটার জন্য যদি এটার জন্য যদি এনসিপি রাজপথে লড়াই করতে হয়, এনসিপি সে লড়াই করবে। যেই নির্বাচন কমিশন অন্যায়ভাবে একজনকে একটা মার্কা থেকে বঞ্চিত করতে পারে, ওই নির্বাচন কমিশন এই বাংলাদেশে কখনোই স্বাধীন, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিতে পারে না। ওই নির্বাচনের অধীনে এই বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না, ওই নির্বাচন কমিশনের অধীনে। আর এনসিপি বাংলাদেশের প্রত্যেকটি আসনে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমরা মনে করি আমাদের সাংগঠনিক সক্ষমতা বৃদ্ধি। আমরা সেই লক্ষ্যে কাজ করছি। বিগত সময়ের যে কালচার, টাকার বিনিময়ে নমিনেশন, আমরা সেই করাপ্টেড কালচারে যেতে চাই না। তাই আমরা আমাদের জেলা থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত কমিটি করতে চাই। আমরা বিশ্বাস করি আমাদের ত্যাগী নেতা কর্মীদের মাধ্যমে আগামী সংসদের প্রত্যেকটি আসনে আমরা জিতে আসার মতো সেই ধরনের যোগ্য প্রার্থীদেরকে মনোনয়ন দিতে পারবো। Thank you.
Sajid ভাই, আমার একটা প্রশ্ন আছে। সাজিদ ভাই প্লিজ, আপনারা যারা সাংবাদিক ভাই আছেন আপনারা একটু শুনেন। আমরা হাউস বলতে আমরা এখানে আমরা কিছু লোক আসছে আমাদের একটা সমস্যা নিয়ে।
যারা সেখানে থাকলেই আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যে লড়াই, ফ্যাসিস্ট উৎখাত করার যে লড়াই, এটার নেতৃত্ব সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যাবে। আমরা বিশ্বাস করি এনসিপি আগামী সংসদে নির্ণায়কের ভূমিকা পালন করবে। আমরা চাই স্থিতিশীল এবং ভারসাম্যপূর্ণ একটি সংসদ। সংস্কার এবং বিচার এই কার্যক্রমের যে ধারাবাহিকতা নির্বাচনের পরেও, এই ধারাবাহিকতা রক্ষার জন্য এনসিপি তাদের জায়গায় বরাবরের মতো সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যাবে। তাছাড়া তরুণদের ক্ষমতায়ন আগামী বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা সেই তরুণদের ক্ষমতায়ন, শিক্ষা, স্বাস্থ্য সহ দুর্নীতি বিরোধী একটি গণ আন্দোলনের মধ্য দিয়ে আগামী বাংলাদেশকে গড়তে চাই। এই মেসেজগুলো দিতেই আমরা আমাদের ময়মনসিংহ জেলা এবং উপজেলা এবং মহানগর পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন কমিটিতে, শুধুমাত্র তাদের সাথে আমাদের এই সমন্বয় সভাটি করছি। আমরা আশা করছি যে খুব দ্রুত।